তো বন্ধুরা সবাই কেমন আছো? শিউলি ব্লগে অনেক ভালোবাসা। তো দেখো কোথায় যাচ্ছি, দেখো গাছের থেকে লেবু ছিললাম। লেবুগুলোর সাইজ সব একই সাইজ, যখন বড় হবে মানে সব একসাথে হবে। তো দেখো একেবারে ছোটো ছোটো, তাও নিলাম, কারণ আজকে রান্না করব মাংস, একটু পাতলা করে ঝোল করব। তিনটে নিয়ে নিয়েছি। আর দেখো এই গাছগুলোতে রেগুলার জল দিই দুবেলা, সন্ধেবেলা সকালবেলা। তবু দেখো গাছের পাতা পুড়ে কি অবস্থা হয়েছে, দেখো দুটো গাছেরই পাতা পুড়ে মনে হচ্ছে যেন জল দেওয়া হয় না, এত মানে সে। আর এই যেখানে মশলা করে নিয়েছি আমি, আর এই যে মানে একটা পেঁয়াজ হালকা করে অল্প একটু কেটে নিয়েছি, আর এই যে হালকা একটু মশলা। তো চলো রান্নাটা সেরে নিই। আর দেখো তারপরে হচ্ছে রান্না তো বসাবো, আর আমার মা আসবে। আর লেবুগুলো হচ্ছে কেটে নেবো, কেটে মাংসের সাথে মাখিয়ে নেবো। আর দেখো নুন তো আনার কথা মনে নেই, ভুলে গেছি। দেখো যে দোকান থেকে ঘুরে এসেছি, তারপরে মনে পড়েছে লবণ নেই। তো চলো রান্নাটা সেরে নিই। আর তারপরে দেখো হচ্ছে এই যে ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, ওর জন্য এই যে ভাত বেড়েছি, ও খাওয়া দাওয়া হলে তারপরে খাবো। তো সকালে আজকে ছাতু খেয়েছিল। তারপরে দেখো এই যে শাক ভাজা, পাট শাক ভাজা, আর এই যে হালকা করে চিকেনের ঝোল পাতলা। তাও যেরকমটা পাতলা করতে চেয়েছিলাম সেরকমটা হলো না। তো দেখো এই যে খেতে বসে পড়েছি এই যে।
এই কটাই ভাত নি, তাই ফোনে মনে হয় দেখা কত ভাত দেখেছো, এটাকেই মোবাইলের ক্যামেরায়।
আর এই যে মা খাচ্ছে।
হ্যাঁ, ভাত। বাচ্চাটাকে একটু দেখো।
তো তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো জানিও, আর একটু পাশে থেকো।
দেখছেন তোর ভিডিও।
মোবাইলের একটা স্ট্যান্ড না কিনলেই হবে না, যা হয় না রানাঘাটে 150 টাকা 200 টাকা একটা স্ট্যান্ড হয়ে যাবে। যখন করতে হবে পাঠিয়েছিল কি জানি কে, ফেসবুকে।
ভালো লাগে না মোবাইলগুলো। মাংসের কথা না বলে আসতাম না।
না।